Hello viewers, welcome to my channel Nipa's kitchen blog থেকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু ও ভাইয়েরা? তো আজ চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে কিন্তু আমি 4টা ডিম নিয়েছি এবং দুটো আলু নিয়েছি। তো দুটো আলু এবং 4টা ডিম দিয়ে আমি নতুন একটি রেসিপি তৈরি করে আপনাদের সাথে আপনাদের দেখাবো। তো অবশ্যই আমার রেসিপিটা দেখে বাসায় ট্রাই করবেন। তো আপু ও ভাইয়ারা, আমার বাসায় আজকে রাতের জন্য তেমন কোনো খাবার ছিল না। তো মাছ ছিল, শুধু পেঁপে রান্না ছিল। তো এগুলো দিয়ে আয়রা আনায়ার বাবা খেতে চাচ্ছিল না, তো বলছে যে একটু খাবার অন্য কিছু রান্না করে দাও। তো আমার শরীরটা ভালো ছিল না, তো আমি কি করব কি করব ভাবলাম। তো তা খুব ঝটপটে কি করা যায়, তো আমি দুটো আলু কুচি করে নিয়েছি আর 4টা ডিম নিয়েছি যে এটা ভেজে দেব নতুন করে। তো আমি 4টা ডিম ভালোভাবে পেঁয়াজ দিয়ে আমি প্রথমে আলু কুচিটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর ডিম 4টা আমি ভেঙে দিচ্ছি। তো এটা ভালোভাবে মিক্সড করব। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, আপনার স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আর গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দেবেন 1 চামচ, হলুদের গুঁড়া দিয়ে দেবেন 1 চামচ। তো আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। আপনার বাসায় যদি ধনিয়া পাতা থাকে তো সেটা দিয়ে দেবেন, একটা অন্যরকম একটা ফ্লেভার বা স্মেল আসবে। তো আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। আমার বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যদি ভালো লাগে। তো নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আপুরা আমার পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আমার বন্ধুরা দেখেন, আমি কিন্তু ভালোভাবে এটা মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিছি। যেহেতু ঢাকনা দিয়ে দিলে একটু পানি বের হয়, তাহলে আপনার ভাজতে সুবিধা হবে। আমি কিন্তু কড়াইতে প্রথমে অল্প একটু তেল দিয়েছি, বেশি পরিমাণ আপনি প্রথমে তেল দিবেন না। তো আপুরা দেখেন একটু পানিও বের হয়েছে। তো আমি কিন্তু দুই রকমের, এর থেকে দুই রকমেরই রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রান্নাটা কিন্তু অনেক চমৎকার এবং ঝটপটে রান্না। আপনার বাসায় সবাইকে খেতে দিতে পারেন। যে আপনার বাসায় যদি কিছু না থাকে, সবসময় সবার বাসায় মাছ মাংস থাকে না বা তরি তরকারি কম থাকে, তো আপনার শরীর ভালো না থাকলে বা সবারই আমাদের শরীর খারাপ লাগতেই পারে, যেহেতু আমরা বাসায় টুকিটাকি অনেক কাজ করি, বাচ্চা থাকে ছোট বড়। তো আপনি এই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। দেখেন আমি চারপাশ থেকে ভালোভাবে তেল ঘুরিয়ে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে এখন একদম অল্প আছে, হালকা আছে, আপনি কিন্তু এটা ভেজে নেবেন। তো হালকা আছে ভাজলে আপনার আলুটা ভালোভাবে আস্তে সেদ্ধ হবে। আর দেখতেও মানে আপনার ভাজিটা উল্টো পাল্টা করলে আপনার কিন্তু কালারটা সুন্দর আসবে। তো আমি অল্প আছে দিয়ে দিয়েছি। আমি অন্য একটা কড়াইতে কিন্তু আমি দিয়ে দিলাম, একটা কড়াইতে দিয়ে দিয়েছি, আর একটা কড়াইতে আমি আবার দিয়ে দিচ্ছি তাড়াহুড়ো করা খুব দ্রুত বানানোর জন্য। তো একটা কড়াইতে ভাজি করলে তো একটু সময় প্রয়োজন, যেহেতু আমার অলরেডি 11:30 রাত বেজে গেছে, বাসায় সবাই খাওয়া দাওয়া করবে। তো আপুরা অবশ্যই অবশ্যই যদি আমার রেসিপিটা ভালো লাগে একদিন বাসায় ট্রাই করেন আপনারা, আপনাদের দেখবেন কাজে লেগে যাবে এবং বাসায় সবাই খেয়ে অনেক মজা পাবে। তো অবশ্যই আপুরা, আমি তেমন কিছু রান্না করতে পারি না, তো আপনারা আমি যতটুকুই পারি আপনাদের সাথে শেয়ার করি, আর আমার পাশে থাকবেন অবশ্যই, যেহেতু আমার চ্যানেলটি নতুন। দেখেন আমি প্রথম যে কড়াইতে দিয়েছিলাম সেটা ভালোভাবে ঝুড়ো করে নিয়েছি। দেখেন এটা ভালোভাবে লালচে বর্ণ করে আমি ঝুড়ো করে নিয়েছি। দেখেন আমার এটা হয়ে গেছে, এটা কিন্তু পুরোটাই ঝুড়ো করে নিয়েছি। হ্যাঁ, ডিম আলুর ঝুড়ো আমার বাসায় মানে বলে যে ডিম আলুর ঝুড়ো করে দাও, ভাত খাবো, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। দেখেন আপু, আমার একটা কড়াই যে ঝুড়োটা করেছি সেটা উঠিয়ে ফেলেছি। তো অন্য অন্য কড়াইতে যে মানে ডিমটা দিয়েছি ওটা আমি উঠিয়ে নিব, ওটা আপনাদের দেখাবো। আপুরা দেখেন আমি এই কড়াইতে আমি অন্য আর একটা ডিম দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই আপুরা আমার এই রেসিপিটা বাসায় একটু ট্রাই করবেন, দেখেন কেমন লাগে খাবারটা। তো খুব ঝটপটে তাড়াহুড়ো করে কিন্তু এই রান্নাটা। আপনি কিন্তু এখন মাছ বা গোশ কিছুই ভেজে সবাইকে দিতে পারবেন না, যেহেতু সময় কম, 12টা বেজে গেছে রাত। তো আপনি এটা দেন, দেখেন খেয়েও মজা পাবে। আমার বাসায় কিন্তু সবাই খেয়ে অনেক মজা পেয়েছে। আয়রা আনায়ার বাবা কিন্তু অনেক ভাত খেয়েছে এই খাবারটা, এই রেসিপিটা দিয়ে। দেখেন আপু, আমি অন্য কড়াইতে যেটা দিছিলাম সেটা কিন্তু আমি উল্টে দিলাম। এটা আমার পুরোটাই কিন্তু ঝুড়ো করে নিই, এটা আস্ত এরকমই আমি উঠিয়ে ফেলবো। দেখেন অনেক সুন্দর, আমার এই পিঠ থেকে ও পিঠ আমি এখন উঠিয়ে নেব। দেখেন আমার এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন কিভাবে করতেছি। আপুরা এটা ভালোভাবে আপনারা দেখে বাসায় ট্রাই করেন। সব সময় সবার বাসায় সব কিছু থাকে না। দেখেন আপু, আমার বাসায় কিন্তু দুপুরে যে সবজি রান্না করেছিলাম, মাছ করেছিলাম, এটা ছিল না, কম ছিল। তো দেখেন আমি কিন্তু উঠিয়ে ফেলেছি। অনেক সময় শরীর খারাপ হতে পারে, বাসায় খেতেও দিতে হবে রান্না করে, যেহেতু আমরা তো মেয়ে, আমাদের অনেক দায়িত্ব বাসায় সবাইকে খেতে দেওয়া। শরীর খারাপ থাকলে কিন্তু সবার বাসায় কিন্তু সবার শরীর খারাপ হলেও, আমাদের শরীর খারাপ হলেও আমাদের কাজ করতে হয়, রান্না করে দিতে হয়, তারপর খেতে দিতে হয়। আমাদের কখনো শরীর খারাপ হয় না, কিন্তু বাসায় অন্য যারা আছে, মেয়েদের শরীর খারাপ হয় না, অন্য যারা আছে তাদের সবারই শরীর খারাপ হয় বা তাদের রেস্টে থাকতে ইচ্ছে হয়, কিন্তু আমাদের কোনো রেস্ট নেই। ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।